চণ্ডীপুরী মহাপঞ্চমীর পূর্ণতিথিতে সার্বজনীন দুর্গোৎসব কমিটির আয়োজিত শ্রী শ্রী দুর্গাপুজোর শুভ সূচনা করলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপরও সভামঞ্চ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
প্রত্যেককে আমি আমার শুভেচ্ছা জানাই। মানে এখানে বলা যেতে পারে চণ্ডীপুর ব্লকের আমাদের সন্টু মাইতিও আছেন, সন্টু ছাড়া সবাই চণ্ডীপুর ব্লকেরই। মানে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির চণ্ডীপুর ব্লকের টিম আমরা এখানে উপবিষ্ট হয়েছি। আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। প্রধানমন্ত্রী সবার ভাই, এটা রাজনীতির মঞ্চ নয়। প্রধানমন্ত্রী কেবল বিজেপির প্রধানমন্ত্রী নন, একশো চল্লিশ কোটি দেশের প্রধানমন্ত্রী, সব ভারতবাসীর প্রধানমন্ত্রী। আমি আমি আপনাদের কাছে ধর্মীয় কথা বলি, গতবারেও বলেছিলাম, আমি এর আগেও বলেছি যে আমি তো অনেক বড় বড় দপ্তরের মন্ত্রী ছিলাম, সব ফেলে এসেছি দুটো কারণে। একটা হচ্ছে রাষ্ট্র প্রথম, দ্বিতীয় হচ্ছে বিপন্ন সনাতন সংস্কৃতি হিন্দুত্ব, তাকে বাঁচাতে হবে। আমি প্রত্যেকবারই বলি যে এবারে আমার দুটো বক্তব্য। একটা হচ্ছে পশ্চিমবাংলায় শাসক দলের দুই বিধায়কের দুটো চরিত্র আমি জনগণকে বলবো, যাতে আপনারা ছাব্বিশ সালে এই পরিবেশ বাংলার মুক্তি দেওয়ার ক্ষেত্রে আপনারা অগ্রণী ভূমিকা নেন। যে যা দল করেন না কেন, তাদেরকে ভাবতে হবে যে বাংলা আমরা পশ্চিমবঙ্গ কোন জায়গায় যাচ্ছে। এক হচ্ছে রফিকুর রহমান, আমডাঙ্গার এমএলএ, তিনি বলছেন যে আমাদের যেখানে ধর্মীয় প্রতিষ্ঠান বা আস্থার জায়গা আছে, সেখানে যখন যখন মাইক বাজবে তখন দুর্গাপূজার মাইকটা বন্ধ রাখতে হবে। এ আমি কখনো শুনিনি পশ্চিমবঙ্গে। আমি আমরা দুর্গাপূজার সঙ্গে প্রথম থেকে আছি, নিশ্চয় পুজো আমরা করি, এই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানে সব ধর্মের লোক থাকে। আমরা কখনো শুনিনি এই সাহস হয় থেকে কি বাংলাদেশের ছোঁয়াচে রোগ ঢুকে গেল এখানে? ইউনুস যা করছে ওখানে সেই রোগ কি ঢুকে গেল? উৎসাহিত দেখে। আপনি আপনাদের আমি বলে দিই, এদের সাহস হয় কি করে কথা বলার। আমি বলে দিই, আগামীকাল দেবীর বোধন, সপ্তমীর কলা স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি আছে বেলা সাড়ে বারোটা পর্যন্ত, নবমীর আরতি, আর দশমীর নিরঞ্জন বিসর্জন সিঁদুর খেলা। আমার পঞ্জিকা যা যা বলবে তাতেই হবে, আপনার কথায় হবে না। পিতৃপক্ষে দুর্গা ঠাকুরের উদ্বোধন করলে হিজাব মাথায় দিয়ে কি হয় দেখিয়ে দিয়েছে কলকাতায় মা দুর্গা, দু ঘন্টায় দেখিয়ে দিয়েছে। অতএব মা দুর্গার সঙ্গে, সনাতন সংস্কৃতির সঙ্গে, হিন্দুত্বের সঙ্গে যত বড় ক্ষমতাশালী লোক হন না কেন, ক্ষমতা দেখাতে দয়া করে যাবেন না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।